একাদশ দ্বাদশের কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হতে দেরি রয়েছে। এমনিতেই মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, তারপর রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তবুও যে খবর প্রত্যেকে তোমরা পেয়েছো সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় করে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হচ্ছে। তারই মাঝখানে একটা সবচেয়ে বড় খবর উঠে এসেছে কি, যে দুইজন টেন্টেড ক্যান্ডিডেট মেধা তালিকাতে চলে এলো, আবার ইন্টারভিউ প্রক্রিয়াতে এলো, আবার মেধা তালিকাতে এসেছে। সেই দুজনকে ফাইন করা গেছে কলকাতা হাইকোর্টের নির্দেশে, সেই দুজনকে একেবারে বাতিল করা হয়েছে। অন্যদিকে নবম দশম যে ভেরিফিকেশন, সেই ভেরিফিকেশন কিন্তু কিছুটা হলেও দেরি হবে। সব দিক থেকে যেটা বোঝা যাচ্ছে যে একদিকে ইলেভেন টুয়েলভের কাউন্সিলিং প্রক্রিয়া যেটা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে শুরু হচ্ছে, অন্যদিকে যারা ওয়েটিং প্রার্থী রয়েছে তাদের মনেও একটা সংশয় প্রকাশ রয়েছে বা একটা চিন্তার জায়গা তাদের মধ্যে তৈরি হয়েছে যে তারা কতটা পর্যন্ত পরবর্তী ধাপে পরবর্তী ক্ষেত্রে ডাক পাবে, এটা একটা বিষয়। আর নবম দশম যারা অলরেডি একটা জায়গাতে রয়েছে, ভেরিফিকেশনের জন্য ডাক পাবে, পাস করে রয়েছে, তো সেক্ষেত্রে তাদেরও তাদেরও একটা চিন্তার বিষয় রয়েছে যে আগামী কতদিনের মধ্যে ইন্টারভিউ প্রক্রিয়াটা শুরু হবে এবং সেই ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হওয়া শুধু নয় এবং পরবর্তী ক্ষেত্রে কখন তারা যোগদান করতে পারবে, এই নিয়ে বারবার ধরে বিভিন্ন প্রশ্ন উঠে আসছে এবং সেটা অনেকে আমাকে কল করেও বলছো, অনেকে এস এম এস করেও বলছো। তো মনে হলো যে একটা ছোট্ট ভিডিও বার্তার মাধ্যমে ছোট ছোট কথা বলে দিই। প্রথমত আজকের যে খবর সেটা তোমরা প্রত্যেকে জেনে গেছো যে দুজন টেন্টেড ক্যান্ডিডেট যাদেরকে ফাইন্ড আউট করা হয়েছে, যেখানে মেধা তালিকাতে তাদের স্থান চলে এসেছিল, যারা ইন্টারভিউ প্রক্রিয়ার মাধ্যমে এই মেধা তালিকাতে এসেছে, তারা টেন্টেড ক্যান্ডিডেট, তাদেরকে একেবারে বাতিল করা হয়েছে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে যে এই যে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে কাউন্সিলিং প্রক্রিয়া, হ্যাঁ এটা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় বা তারও হয়তো পরবর্তী তার কিছুটা পরে হলেও হতেও পারে। তার কারণ হচ্ছে একটা বিষয় মাথায় রাখতে হবে, সামনে মাধ্যমিক পরীক্ষা রয়েছে, দু তারিখ থেকে শুরু হচ্ছে, তারপরেই রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা একদম শেষ দিন যেটা, সেই দিন থেকেই শুরু হয়ে যাচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো এখন যদি কাউন্সিলিং প্রক্রিয়াটা শুরু করে দেয়, কারণ অনেক টিচার্সরা রয়েছেন এবং সেই কাউন্সিলিং প্রক্রিয়া যদি শুরু হয়ে যায় সেক্ষেত্রে অনেক টিচার্স ঘাটতি পড়ে যেতে পারে, আমার যেটা মনে হচ্ছে। তো সেক্ষেত্রে হয়তো ফেব্রুয়ারির হয়তো থার্ড সপ্তাহ পর্যন্ত বা তৃতীয় সপ্তাহ পর্যন্ত এটা যেতে পারে। তো যাই হোক, কাউন্সিলিং প্রক্রিয়া হয়তো ফেব্রুয়ারি মাসটা শেষ দিক করে শুরু হয়ে যাবে। এছাড়া রয়েছে নবম দশম, এই নবম দশমের কখন ভেরিফিকেশন লিস্ট আসবে বা ভেরিফিকেশন কখন আসবে এটা নিয়েও একটা প্রত্যেকেই প্রশ্ন করছো, প্রত্যেকের এটা জানার বিষয় রয়েছে। তো মোটামুটি তোমরা ধরে রাখো ফেব্রুয়ারি মাসে আসার সম্ভাবনা একেবারেই কম, এলেও সেটা মার্চের দিকে আসার সম্ভাবনা রয়েছে। যারা ওয়েটিং লিস্টেড রয়েছে তাদের ক্ষেত্রে একটা বেশ চিন্তার বিষয় রয়েছে। তাদেরকে আমি আরও বলছি যে এতটা ভেঙে পড়ার কিছু নেই বা এতটা চিন্তা করার কিছু নেই। যে কাউন্সিলিংগুলোই কাউন্সিলিংয়ে অনেক হেরফের হয়, হেরফের বলতে অনেক ক্ষেত্রে অনেকেই জয়েন করতে যায় না, অনেকে হয়তো সেখানে স্কুল নেওয়ার পর স্কুলে জয়েন করে না, এই ধরনের ঘটনা ঘটে। তো সেক্ষেত্রে অনেক ওয়েটিং প্রার্থীরাই কিন্তু চান্স পাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। প্রত্যেককে বলবো এতটা মন খারাপ করার প্রয়োজন নেই, তোমরা একটু নিজেরা ঠিক রাখো, অবশ্যই দেখবে তোমাদের অনেক অনেক প্রার্থীরা ওয়েটিংরা কিন্তু পেয়ে যাবে। নাইন টেনের যে নাইন টেনের যেটা ভেরিফিকেশন এবং ইন্টারভিউ প্রক্রিয়া, এটা কিন্তু কিছুটা হলেও দেরি হবে, কিছুটা হলেও দেরি হবে। সেই যে সময়টা পাচ্ছ, এই সময়টাতে নিজেদেরকে ভালো করে তৈরি করে নাও, কারণ একটা ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউ এটার গুরুত্ব কিন্তু ভালো রকম রয়েছে। যদিও নাম্বারের হেরফের অনেকটা হয়েছে, তবু নিজেদের তরফ থেকে যতটা সতর্ক করে নিজেদেরকে তৈরি করে রাখবে ততটাই ভালো। হ্যাঁ, তো যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সকলে ভালো থেকে, সুস্থ থেকে, এগুলো আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।